অবশেষে সুখবর আসলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তি পরীক্ষায় যারা পরীক্ষা দিয়েছ তাদের রেজাল্ট কখন দিবে অবশেষে জানা গেল। পরীক্ষা দিয়ে আসার পর সকলের মনে একটাই প্রশ্ন যে কখন তোমাদের পরীক্ষার রেজাল্ট দিবে, কত পেলে তোমরা পাশ করবে এবং তোমাদের মেরিট লিস্ট কখন দিবে। চলো বিস্তারিত জানা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহের যে কোনো দিন প্রকাশ করা হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক এ এস এম আমানুল্লাহ। আজ শনিবার একুশ জুন রাতে রাজধানীর ধানমন্ডিতে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভা শেষে the daily ক্যাম্পাসকে এই তথ্য নিশ্চিত করেন তিনি। এই সময় উপাচার্য বলেন, গত একত্রিশ মে শনিবার বেলা এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত দেশের চৌষট্টি জেলা শহরে আটশো উনআশিটি কেন্দ্রে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নিতে আবেদন করেছিলেন সাড়ে পাঁচ লাখেরও বেশি শিক্ষার্থী। অধ্যাপক এস এম আমানুল্লাহ বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহে অর্থাৎ তেইশ জুন থেকে পঁচিশ জুন যে কোনো একদিন প্রকাশ করা হবে। আমাদের রেজাল্ট প্রস্তুত রয়েছে, এখন শুধু চেক করা হচ্ছে। জানা গেছে, দুই হাজার চোদ্দো থেকে পনেরো শিক্ষাবর্ষ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি করানো হতো। দুই হাজার পনেরো থেকে ষোলো শিক্ষাবর্ষে প্রথমবারের মতো এসএসসি এবং এইচএসসি জিপিএর ভিত্তিতে অধিভুক্ত কলেজগুলোতে শিক্ষার্থী ভর্তি শুরু করে। আট বছর পর তাতে ফের পরিবর্তন আনা হলো। এবার ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থী ভর্তি নেওয়া হবে। আট বছর পর অনুষ্ঠিত ভর্তি পরীক্ষা নেওয়া হয় এমসিকিউ পদ্ধতিতে। একশো নম্বরের প্রশ্নপত্রের জন্য সময় ছিল এক ঘন্টা, এবার পাঁচ নাম্বার পঁয়ত্রিশ। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর।